কলামের ফুটিং ঢালাইয়ের কোন কোন বিষয় মাথা রাখতে হবে আপনাকে মালিক হয়ে। বেস একটি বিল্ডিংয়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অংশ। এই ফুটিং বিল্ডিংয়ের সকল লোড মাটিতে সমানভাবে স্থানান্তর করে। স্বাগত করছি দেশ ও দেশের বাইরে প্রবাসী ভাইয়েরা যারা আমার নিয়মিত ভিডিও দেখছেন এবং আজকের এই ভিডিওতে নতুন সকলকেই আবারও আমি স্বাগত জানাই। আপনারা ফুটিং ঢালাই হবে, তো ফুটিং ঢালাইয়ের কি কি বিষয় মালিক হয়ে আপনাকে তদারকি করতে হবে এবং মাথায় রাখতে হবে, এই বিষয় নিয়ে আজকে কয়েকটা টপিক আমি ধারণা দেব প্রথম থেকে শেষ অবধি ঢালাই পর্যন্ত। এক নম্বরে হচ্ছে যে ডিজাইন অনুযায়ী আপনার ঠিকমতো রড বাঁধা হয়েছে কিনা। এখন সেই বেজের জালির রড যদি 5 ইঞ্চি বা 6 ইঞ্চি সেন্টার টু সেন্টার থাকে, সেটা সঠিকভাবে বাঁধা হয়েছে কিনা। এরপরে 2 নম্বরে যদি বলবো যে আপনার সেই বেজের রডগুলোর সেখানে মাটাম দিয়েছে কিনা, মাটাম আসলে সেই বাঁকানো হয়েছে কিনা, আমরা যেমনটা দেখাচ্ছি যে 135 ডিগ্রি অ্যাঙ্গেলে বাঁকানো হয়েছে কিনা। এটা দেওয়ার কারণ হচ্ছে যে যখন ভূমিকম্প হবে তখন এই আপনার রডের যে বাঁকানো হয়েছে এটা টান ধরে রাখবে। এরপরে আমরা 3 নম্বরে যদি বলি যে রিং বা হুক দেওয়া হয়েছে কিনা, এটা হচ্ছে যে কলামের রিং বা হুক আমাদের 3 ইঞ্চি হুক রাখা হয়েছে কিনা সেই রিংয়ের, বা 135 ডিগ্রি অ্যাঙ্গেলে বাঁকানো হয়েছে কিনা হুকটাকে। 4 নম্বরে আমি বলবো যে মাটি কাটা, এবড়ো থেবড়োভাবে যেন মাটি তারা না কাটে, সমানভাবে যেন মাটি কাটে। এরপর 5 নম্বরে যদি বলি যে শাটারিং করা হয়েছে কিনা, আসলে এটা শাটারিং করতে হবে, অবশ্যই কাঠের শাটারিং করতে হবে। 6 নম্বরে যদি বলি যে আপনার একটা ব্রিক ফ্ল্যাট সোলিং, অর্থাৎ ব্রিকের সোলিং দেওয়া হয়েছে, তারপরে সিসি ঢালাই দেওয়া হয়েছে কিনা এবং এর উপরে সিসি ব্লক ব্যবহার করা হয়েছে কিনা। কখনোই আপনার সাইটে আপনি মালিক হয়ে আদলা ইট ব্যবহার করতে দেবেন না বা ব্রিক ফ্ল্যাট সোলিংয়ের উপরে আপনার সেই বেসটা ঢালাই করতে দেবেন না। 7 নম্বরে যদি আমি বলি যে আপনার যে সাইটে যে ডিজাইন করেছে আপনার যেই তার পরামর্শ নিয়ে এবং তাকে সাইট সুপারভিশন করার পরে আপনি ঢালাই কাজ শুরু করবেন। কারণ রডের ক্ষেত্রে কোনটা মেন রড এবং কোনটার বাইন্ডার রড হবে এটা অবশ্যই একজন ইঞ্জিনিয়ার নির্ধারণ করে দেবে। তো এটা একটা রুলস আছেই যে আপনার লং ডিরেকশন বরাবর মেন হবে এবং শর্ট ডিরেকশন বরাবর আপনার বাইন্ডার হবে। তো এই যে রুলসটা এটা সঠিকভাবে তারা করছে কিনা বা রিং করলো কিনা, সম্পূর্ণ বিষয়গুলো দেখাশোনা করার জন্য আপনি আসেন। কিন্তু এরপরে আরও একটু ঢালাই রেশিও, এটা আমি 8 নাম্বার টপিকে বলবো যে কংক্রিটের মিক্সার মেশিনের যে ঢালাই রেশিও ঠিক আছে কিনা বা ভাইব্রেটর ভালোভাবে ব্যবহার করছে কিনা, এই সম্পূর্ণ তদারকি করার জন্য আপনাকে একটা সাইট ইঞ্জিনিয়ার অবশ্যই পরিদর্শন করতে হবে বা রাখতে হবে আপনার সাইটে। এবার 9 নাম্বারে যদি আমি বলি যে ঢালাই যত ইঞ্চি আছে আপনার ড্রয়িংয়ে বা আপনার ডিজাইন বইয়ে যদি 12 ইঞ্চি আসে বা 13 ইঞ্চি আসে, তারপরে আপনাকে স্লোপিং, অবশ্যই স্লোপিং দিবে। স্লোপিং 3 ইঞ্চি হয়ে থাকে বা 2 ইঞ্চি বিশেষ ক্ষেত্রে, তো সেটা তারা বই অনুযায়ী সেটা দিয়েছে কিনা। এরপরে 10 নাম্বার টপিক নিয়ে যদি আমি কথা বলি তাহলে হচ্ছে যে কিউরিং করলো কিনা। আসলে আমরা 48 ঘন্টা 24 ঘন্টা পরে সেই জায়গাটাতে কিউরিং করলো কিনা সেই বেসটাতে, এবং রাবিশ বালি দিয়ে সেই বেসটা ভরাট করে দিল কিনা শর্ট কলাম ঢালাইয়ের পরে। এর ভিতরেও আরও কিছু থাকে যে ক্লিয়ার কভার ঠিক আছে কিনা, হ্যাঁ, আবার ঢালাই রেশিও নিয়ে কথা বলেছি আমি। এবং ফুটিং ঢালাইয়ের সময় লক্ষ্য রাখতে হবে যেন কলাম সেন্টার থেকে সরে না যায়, এবং ভালোভাবে কিউরিং করতে হবে অবশ্যই। তো ভাই আমি বলবো যে মালিক হয়ে আপনাকে এই সব বিষয়গুলো, খুঁটিনাটি যে ছোট ছোট বিষয়গুলো, এগুলো সম্পূর্ণভাবে জানতে হবে। দেন তারপরে আপনার সেই ঢালাই কাজ সম্পূর্ণ করতে হবে। তাহলে কারণ ফুটিং একটা গুরুত্বপূর্ণ অংশ একটা বিল্ডিংয়ের, কারণ ফুটিংয়ের উপরেই সম্পূর্ণ বিল্ডিংটার লোড মাটিতে স্থানান্তর করে। এজন্য আপনাকে খুব গুরুত্ব সহকারে আপনার মালিক হয়ে এগুলো তদারকি করতে হবে। আর আপনি যদি সাইট ইঞ্জিনিয়ার রাখতে চান তাহলে তো ভালোই। আর আরেকটা কথা, যদি আপনি ডিজাইন বা ড্রয়িং করতে চান বা আপনি বাড়ি করবেন ভাবতেছেন, ভিডিও দেখতেছেন, তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সুলভ মূল্যে সারা দেশের মধ্যে, বাংলাদেশের মধ্যে ডিজাইন দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।